আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইউনিক সেভেন এক্স ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আপনারা হচ্ছে যারা টেলিগ্রাম ইউজ করেন, দেন হচ্ছে অনেকেই চায় কি আর টেলিগ্রামে কিভাবে কথা বলতে হয় গ্রুপে যায়, আপনারা এই বিষয়গুলো বুঝেন না। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের মাইক্রোফোনের যে সেটিংটা অ্যালাউ করা থাকে না, যার জন্য আপনারা গ্রুপে যায় কথা বলতে পারেন না। আমি কি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে আপনাদের টেলিগ্রামের মাইক্রোফোনের সেটিংটা ঠিক করবেন। প্রথমত আপনাদের যে টেলিগ্রামে অ্যাপসটা আছে ওইখানে চলে আসবেন। আসার পরে আপনি অ্যাপসে যে টেলিগ্রামে অ্যাপসটা থাকবে ওইখানে কি করবেন আপনারা, এই যে আপনাদের যে টেলিগ্রামে অ্যাপসটা ওইটার মাঝে একটা চাপ দিয়ে ধরে বা একটা ক্লিক করবেন। এই যে এখানে চাপ দিয়ে ধরবেন, ধরে রাখার পরে আপনাদের এখানে একটা অপশন আসবে হচ্ছে, দেখবেন আপনাদের নিচে তাকালে এখানে একটা লেখা আসবে এফ ইনফো। সকলেই কি করবেন, এই এফ ইনফোর মাঝে ক্লিক করবেন। এখানে এফ ইনফোর মাঝে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। নোটিফিকেশনের নিচে একটা লেখা আছে কি পারমিশন। এখন হচ্ছে আমার এখানে লেখা আছে শুধু পারমিশন, আপনাদের ফোনে লেখা থাকতে পারে কি অ্যাপস পারমিশন। যদি আপনাদের কাছে অ্যাপস পারমিশন আছে অ্যাপস পারমিশনে ক্লিক করবেন। যেহেতু আমার কাছে শুধু পারমিশন আসছে তাহলে কি আমি পারমিশন ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখবেন আপনাদের এখানে একটা চার নাম্বার একটা অপশন আসবে, লেখা হবে, লেখা থাকবে হচ্ছে মাইক্রোফোন। সকলে কি করবেন, আপনার যে চার নাম্বার একটা অপশন থাকবে মাইক্রোফোন, মাইক্রোফোনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমারটা যেহেতু অলরেডি অ্যালাউ করা, সবারটা কি অ্যালাউ করে দিবেন। যাদের অ্যালাউ করা থাকবে না তারা কি করবেন, এই যে অ্যালাউ একটা ক্লিক করে দিবেন। আপনারা কি এখানে অ্যালাউ হয়ে যাবে। অ্যালাউ করে দেওয়ার পরে এখন আপনারা কি এখান থেকে বের হতে পারবেন। এভাবে বের হবেন, ব্যাক দিয়ে বের হলাম। এখন অনেকেই হচ্ছে গ্রুপে কিভাবে জয়েন করবেন এই বিষয়গুলো জানেন না, তার জন্য হচ্ছে আপনারা কি করবেন, প্রথমত আপনারা যে টেলিগ্রামে ঢুকবেন, ঢোকার পরে আপনারা যে গ্রুপে জয়েন করতে যাবেন, প্রথমত কি করবেন আপনারা এই যে টেলিগ্রামের অ্যাপসের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে যে গ্রুপে ঢুকবেন, আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনাদেরকে একবারে সহজভাবে একদম প্রো হিসাবে দেখায় দিচ্ছি। প্রথমত কি করবেন, আপনাদের টেলিগ্রাম যে গ্রুপটাতে কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা গ্রুপে চলে আসবেন বা গ্রুপের ভিতরে প্রবেশ করবেন। করার পরে আপনাদের এখানে দেখবেন যারা নো একদম নিউ আপনারা গ্রুপে জয়েন করবেন, যেহেতু নেটওয়ার্ক একটু প্রবলেমের জন্য আমার লেট করতেছে।
আপনারা কি করবেন, আপনাদের এখানে একটা ইন্টারফেস শো করবে। এই যে এরকম গ্রুপে আসার পরে আপনাদের নিচে দেখবেন এই যে এখানে একটা হচ্ছে আপনাদের অপশন আসবে জয়েন। সকলেই কি করবেন, যখন নিউ একদম নতুন অবস্থায় কোনো গ্রুপে যাবেন তখন কি আপনাদের নিচে এরকম একটা কি জয়েন লেখা থাকবে। সকলেই কি করবেন, একটা করে এই জয়েনে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর এখানে জয়েন করার পরে ঠিক ডান পাশে উপরে, এখন হচ্ছে অনেকেই বুঝে না কিভাবে গ্রুপে যায় তাদের সাথে কথা বলতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে করণীয় হচ্ছে দেখবেন ডান পাশে এই যে এখানে ডান পাশে উপরে একটা জয়েন লেখা থাকবে। নিচে জয়েন করার পরে আবার দেখবেন ডান পাশে উপরে এই যে এখানে একটা জয়েন লেখা থাকবে। আপনারা কি করবেন, সকলেই এই জয়েনে ডান পাশে উপরে একটা জয়েনে ক্লিক করবেন। এই যে এখানে একটা জয়েনে ক্লিক করলাম। ক্লিক করার পরে কি আপনারা গ্রুপে জয়েন করতে পারবেন। এই যে আমি ক্লিক করে দিলাম, যেহেতু নেটওয়ার্ক একটু প্রবলেম করতেছে। এই যে দেখেন আমি কিন্তু ইতিমধ্যে আমাদের কি কলে জয়েন করে ফেলছি। এখন হচ্ছে আমি দেখেন এখানে ইতিমধ্যে কিন্তু আমাদের গ্রুপে কলে জয়েন করে ফেলছি। আপনারাও কি প্রসেসে জয়েন করবেন। জয়েন করার পরে অনেকেই হচ্ছে গ্রুপে কিভাবে কথা বলেন এটা বুঝেন না, তার জন্য প্রথমত হচ্ছে আপনারা কি করবেন, দেখেন এখানে নিচে সুন্দর করে একটা বড় অপশন আছে মাইকের মতো। সবাই কি করবেন, এই যে এখানে আনমিউট লেখা যে আছে, আপনারা এই মাইক করবেন। ক্লিক করলে কি আপনারা মাইকটা অন হয়ে যাবে। মাইকটা অন করে কি আপনারা গ্রুপে যা কথা বলতে পারবেন। আশা করি বিষয়গুলা যদি ভিডিওটা আপনাদের কাছে, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, সেক্ষেত্রে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সকলেই একটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও পান, যাতে আপনারা কি নতুন ভিডিওটা আপলোড করতে আপনাদের নোটিফিকেশন চলে যায়। সেক্ষেত্রে সকলেই আমার ইউটিউব চ্যানেলটা একটা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।